আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো animals pro 24 channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমি ভিডিও শুরুতে আপনাদের বলে দিচ্ছি যে আজকে আলোচনা করব আসলে বিদেশিরা ছাগলের খামার করে টিকে থাকতে পারে বা দুগ্ধজাত খামার বলেন, তো সেখানে আমরা আসলে কতটুকু পিছিয়ে আছি বাংলাদেশ যারা খামার করার চিন্তা ভাবনা করছি বা আমরা যারা গৃহপালিত পশু পাখি হিসেবে পালন করি। তো বন্ধুরা, আজকে আসুন আমরা এই বিষয়টি ক্লিয়ার হয়ে যায়, আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে একটি সম্পূর্ণ ধারণা পাবেন। আপনারা ভিডিওতে বর্তমান যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে সাদা কালারের ছাগল, এটা নাম হচ্ছে সানেন ছাগল। তো বন্ধুরা, এই যে দেখুন যে ফুটফুটে 3-4টে বাচ্চা। তো আসলে সানেন ছাগলের সৌন্দর্য বৈশিষ্ট্য খুবই অতুলনীয়। তো আমি ছাগলের আজকে সৌন্দর্য নয়, যে আসলে আমি বলবো যে বাংলাদেশে ছাগল পালন করে কি রকম আয় করা সম্ভব। তো বন্ধুরা, যেখানে বিদেশি আমেরিকা, অস্ট্রেলিয়া, ভিয়েতনাম বা নিউজিল্যান্ড, সুইজারল্যান্ড, এই ছাগলটি সুইজারল্যান্ডের একটি জাত। তো সেখানে তারা মিল ফ্যাক্টরিতে উৎপাদন করে, ফ্যাক্টরি করে, আর আমরা গৃহপালিত পশু পাখি হিসেবে পালন করেও কেন লাভ হতে পারে না, তারা মিল ফ্যাক্টরি কিন্তু ঠিকই চালায়। তো বন্ধুরা, তাদের যে পরিচর্যা, তাদের যে পরিচর্যার সিস্টেম, তাদের পালন করার যে সিস্টেম, ওদের সিস্টেম আর আমাদের সিস্টেম একটু ভিন্ন আকারে হয়ে যায়। কিন্তু বাংলাদেশে আবহাওয়াতে কিন্তু যে কোনো পশু পাখি অল্প সময় মানিয়ে উঠতে পারে, কারণ বাংলাদেশের ছয়টি ঋতুর দেশ, যেখানে যদিও আমরা দুটি ঋতুকে বেশ ভালোভাবে চিনি, যে ওই ছয়টি ঋতুতে দেখা যাচ্ছে যে যদি কোনো রাষ্ট্রের গবাদি পশু পাখি শুধু শীত প্রধান রাষ্ট্রের পশু পাখি যদি বাংলাদেশে নিয়ে আসা হয়, তারা কিন্তু বাংলাদেশে এসে শীতও পাচ্ছে, পাশাপাশি হালকা গরম পাচ্ছে। তো বন্ধুরা, আবার যদি গরম গ্রীষ্মকালের প্রাণী যেমন উট, এটাও কিন্তু বাংলাদেশে এখন অনেক জায়গায় পোষা হচ্ছে। তো বন্ধুরা, আমার কথা হচ্ছে যে আমরা আসলে কিভাবে এই দেশি ছাগলের পাশাপাশি আসলে বিদেশি ছাগলকে আমরা কিভাবে লিস্টে রাখবো বা কেন পালন করব, সেটা হচ্ছে যে আসলে বাংলাদেশের ঋতুতে যেহেতু সব প্রাণীগুলাই অল্প সময়ের ভিতরে খাপ খাইয়ে বা আবহাওয়ার সাথে ম্যাচিং মানিয়ে নিতে পারে, সেহেতু আমাদের সমস্যা কই? আমরা যদি এগুলা ইনপুট করে বা বিভিন্ন ব্রিডিং সিস্টেমের মাধ্যমে যদি একটু উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমাদের জন্য একটি প্রফিটেবল। আপনারা অনেক ভিডিওতে বা অনেক ব্লগ ভিডিওতে বা পশু পাখির ভিডিওতে, অনেকের ভিডিওতে দেখে থাকবেন যে বিদেশেতে যেগুলা পাখি বা যেগুলা প্রাণী একুয়ারিয়ামে বা সচরাচর বা বাংলাদেশে ছিল না, তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন সিস্টেমে ইনপুট করে সেগুলার উৎপাদন বা সেগুলোর ব্রিডিং বাংলাদেশে তারা তৈরি করছে। এবং অনেকেই এরকম ধরনের পাখির খামার বলেন, বিভিন্ন প্রাণীর যেমন ড্রাগন, এগুলার খামার করে অনেক বাংলাদেশে এগুলো কিন্তু চাহিদা সম্পন্ন একটি পশু পাখিগুলা, যে বাংলাদেশের মার্কেটে বর্তমানে এগুলো হিউজ পরিমাণ চলে, যে সব প্রাণী আনকমন প্রাণী। যেমন আপনি যদি দেখেন যে আমার অনেক ভিডিও আছে যে ফ্যান্সি মুরগি নিয়ে, তো ফ্যান্সি আমরা যে সচরাচর যে মুরগিগুলো পালন করি সে মুরগির ক্ষেত্রেও কিন্তু অনেক ফ্যান্সি আইটেমের মুরগি আছে যেগুলো বাংলাদেশের বিভিন্ন খামারিরা পালন করে থাকেন। তারা অল্প পরিশ্রমে পালন, সমান পরিশ্রমে পালন করেন, কিন্তু সেগুলো কিন্তু তারা হাই দামে বিক্রি করতে পারেন, কারণ বাংলাদেশের বর্তমানে এগুলো চাহিদার ডিমান্ড আছে। তো বন্ধুরা, আসলে যে কথাটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব, যে বলছি যে আজকে আপনাদের যে বিষয়টি উদ্ঘাটন করব সেটা হচ্ছে যে আমরা যদি এই যে সানেন জাতের ছাগলগুলো দেখতে পাচ্ছেন, যে আমরা যদি আমাদের যে গৃহপালিত পশু পাখিগুলো আছে সেগুলো দেশি ছাগলের পাশাপাশি যদি আমরা এই সানন ছাগলকে যদি আমরা রাখি, তাহলে দেখা যাবে যে আমার প্রথম অবস্থায় বেশি পালন করার দরকার নেই, আমি দেশির পাশাপাশি একটা দুইটা করে সর্বোচ্চ একটা করে সানেন ছাগল আমি রাখলাম। রাখার পরে সে সানেন ছাগলের যে দুধ দেওয়ার যে কৌশল বা দুধ যে পরিমাণে হয় সেটা কিন্তু অমায়িক লেভেলের সেটা। আর যদি আমি তাও যদি না পারি তো উন্নত জাতের পাঠা দ্বারা আমার দেশি ছাগল যেগুলো আছে সেগুলো ব্রিডিং করালাম। ব্রিডিং করালে দেখা যাচ্ছে যে এই ছাগলগুলো আমার ওই সানেন ছাগলের কিছু পার্সেন্টেজ বা ভালো ছাগলের কিছু পার্সেন্টেজ পেলো, যার ফলে দেখা যাচ্ছে যে আমরা অবশ্যই লাভবান হবো এখান থেকে। তো আমরা অনেকে আবার আমি আমার গত অনেক ভিডিওতে আলোচনা করেছি যে বাংলাদেশের একটি আমরা যারা গ্রামে থাকি আমাদের একটি ভুল ধারণা হচ্ছে যে আমরা অনেক সময় এই রাম ছাগল নামে একটি ছাগল যেটা অনেক লম্বা হয় আর বাচ্চা বেশিরভাগই একটা করে প্রসব করে, আর সেই রাম ছাগল আমরা ওই রাম ছাগলের দিকে আমরা বেশি ঝুঁকে পড়ি। তো এই রাম ছাগল থেকে যদি আমরা ঝুঁকে পড়ি তাহলে দেখা যাচ্ছে যে এই রাম ছাগল দিয়ে আমাদের তেমন একটা প্রফিটেবল হয় না, কারণ এই রাম ছাগলের পুষতে গেলে এটার পিছনে অনেক এই অন্যান্য ছাগলের তুলনায় এটার পিছনে একটু শ্রম দিতে হয়, কারণ সেখান থেকে আমরা দুধ কিন্তু দহন করতে পারবো না, আর সেখান থেকে শুধু মাংস উৎপাদন করতে হবে। এক একটা ছাগল এক একটা মানে ক্রাইটেরিয়া আছে যে আসলে কোন ছাগল কোন দিক দিয়ে এগিয়ে আছে। কোনো ছাগল আছে মাংসের দিক দিয়ে এগিয়ে, কোনো ছাগল আছে দুধের দিক দিয়ে এগিয়ে।
তো যে কোনো দিক দিয়ে একটু ক্রাইটেরিয়া। আবার আপনার যদি ব্ল্যাক বেঙ্গল ছাগলের কথা বলি, তাহলে সেখানে ব্ল্যাক বেঙ্গলের ছাগলের ক্ষেত্রে আসলে আপনার যেমন বাচ্চা প্রসবের ক্ষেত্রে তারা অনেক বাচ্চা প্রসব করে থাকে। তো এই যে ক্যাটাগরি ওয়াইজ যে আসলে বিভিন্ন ধরনের ছাগল বিভিন্ন আইটেমের তার একটা সাইড থাকে, যে এই সাইড দিয়ে তারা এগিয়ে। আবার যদি আপনি শুধু মাংস কথা বলেন, তাহলে আমি বলবো যে বয়ার জাতের ছাগল যেগুলা, এই বয়ার ছাগল যদি আপনি পালন করেন সেগুলা কিন্তু মাংস সবচেয়ে বেশি ধরে। তো এই যে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ যে পালন করা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা কিন্তু এই কেউ এসে নির্ধারণ করে দেবে না, আপনাকে আমাকে এটাকে ডিসাইড করতে হবে এবং কি আমাদের নির্ধারণ করতে হবে যে আমি কোন ছাগলের প্রতি ঝুঁকে পড়বো। তো বন্ধুরা, এই ভিডিওগুলা শেয়ারের মাধ্যমে আমরা অবশ্যই বিভিন্ন অবগত হতে পারি আমরা বর্তমান কোন অবস্থানে আছি বা আমাদের কি করা দরকার। আর ভিডিও দ্বারা এগুলো হচ্ছে উপকার। অনেকে আছে যে যারা ভিডিও দেখেন না, কিন্তু হুটহাট করে যে কোনো ধরনের খামার করে থাকেন, পরিশেষে যা লসে পড়ে থাকেন। তো বন্ধুরা, সামনে অচিরে একটি ভালো ছাগলের ভিডিও নিয়ে আসবো। তো সে বন্ধু ভালো থাকবেন এবং আমাদের ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব পাশেই থাকবেন।